হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন শর্ট ভিডিও নিয়ে। বন্ধুরা, তার আগে বলবো, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা, আজকে আমি চলে আসছি সৌদি আরব এটিএম বুথে। এটিএম বুথ থেকে আমি টাকা উঠাবো। তো বন্ধুরা, কেন টাকা উঠাবো? আমার মূলত উদ্দেশ্য হলো যে আমার টাকাটা বের করে আমার কাছে রাখতে হবে, কারণ আমার আকামা এক্সপায়ার হয়ে গেছে। যখন তখন ব্যাংক কোম্পানি থেকে আমার এটিএম কার্ডটা বন্ধ করে দিতে পারে। তো বন্ধুরা, যারা সৌদি আরবে আছেন অবশ্যই আপনি আকামা চেক দিয়ে রাখবেন। আপনার আকামা যদি এক্সপায়ার হয়ে যায় তখন কিন্তু আর আপনি আপনার এটিএম কার্ড থেকে টাকা উঠাতে পারবেন না। অবশ্যই আপনি আকামা চেক দিয়ে রাখবেন, আর আপনার টাকাটা আপনি এটিএম বুথ থেকে অবশ্যই আপনার টাকাটা উঠিয়ে আপনার কাছে রেখে দিবেন, তা না হলে আপনার টাকাটা বিফলে চলে যাবে। তো বন্ধুরা, আমি টাকাটা উঠাচ্ছি আর আমার বন্ধুকে বলতেছি একটু ভিডিও করে দাও প্লিজ। তো বন্ধুরা দেখেন, আমি টাকা উঠিয়ে নিছি। কত টাকা উঠাতে পারলাম আপনাদের অবশ্যই দেখাবো। দেখেন 1300 টাকা উঠাইছি, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।